আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব কিছু অফার দামে দিয়ে দেবো, অফার চলবে কন্টিনিউ ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট পাবেন কাপড় বিডি থেকে। আজকে আমরা বিন হামিদ ক্যাটালগের এই পাকিস্তানি ভার্সন ড্রেসটা দেখিয়ে দিব। খুবই সুন্দর সেম এস ক্যাটালগ পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। চলেন আমরা প্রথমে এই সুন্দর একটা বাঙ্গি কালার দিয়ে শুরু করতেছি। এত সুন্দর একটা ড্রেস, একদম নিউ ড্রেস কিন্তু ভিউয়ার্স, এগুলো নিউ কালেকশন। কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে বিন হামিদের ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হয়, পাকিস্তানি একটা ব্র্যান্ড। খুব সুন্দর করে এখানে নেক পোর্শনে পার্ল করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সটা হবে সিলভার সিকোয়েন্স। খুব সুন্দর করে অল ওভার জামাতে কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই, দেখেন কি সুন্দর। দামান পোর্শনের ডিজাইনটা একটু চেঞ্জ আছে এবং খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে কাজ করা আছে এবং সেখানে কি সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, প্লাস পার্লের টার্সেল করা আছে বিয়াস। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে এবং হচ্ছে প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, এটা কিন্তু ইনারটা আলাদা দেওয়া আছে, ইনারের কাপড়টা ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং পায়জামার কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে সেম ম্যাচিং সুতা দিয়ে, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটার মার্কেট প্রাইস 2050 টাকা, বাট আমরা এখন দিয়ে দিব অফার প্রাইসে 1690 টাকা। অফার প্রাইস ফিক্সড প্রাইস, এগুলো আপনার বান্ডেলে বান্ডেলে কিনলে এই প্রাইসে পাওয়া যায়, হোলসেল প্রাইস। সো হোলসেল অফারে কিন্তু পাচ্ছেন এক পিস নিল। এটা হচ্ছে ক্যাটালগের কালারটা, খুব সুন্দর একটা মিন্ট কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে ইনারটা দিয়ে যখন অ্যাটাচ করে বানাবেন অনেক সুন্দর একটা ফোর পিস পার্টি ড্রেস হয়ে যাবে। খুব সুন্দর করে নিচে কাটওয়ার্কটা তো অসম্ভব সুন্দর, কাপড়গুলো সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, খুব সুন্দর করে কিন্তু এখানে স্লিভসে কাজ হবে। আর এই ড্রেসগুলো আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। পার্টি ওয়ারগুলো পাচ্ছেন একদম অফার দামে, যেটা বলছিলাম মাত্র 1690 টাকা। আর আপনি অনলাইনে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো এই হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে মপিং কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুবই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। এখন কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি, হোম ডেলিভারিগুলো চালু হয়েছে, কুরিয়ারগুলো চালু হয়েছে ইনশাল্লাহ। সো আপনারা স্মুথলি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তাহলে শপে আসতে পারেন, আমাদের শপও কিন্তু খোলা আছে এখন অন টাইমে। সো যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। আর অফার কিন্তু চলছে, অফারগুলো মিস করা যাবে না। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।